আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে চিতল মাছের রসা। পেঁয়াজ রসুন ছাড়াই আজ আমি এই চিতল মাছের রসা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিতল মাছের রসা। চিতল মাছের রসা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি 4 পিস চিতল মাছ। মাছগুলোকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ দিয়ে দেব হলুদ। দিবার মাছের প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নেব। এভাবে উল্টে পাল্টে সব দিকেই কিন্তু নুন হলুদ মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন 10 থেকে 15 মিনিটের জন্য আমি মাছগুলোকে রেস্টে রেখে দেব। আর চিতল মাছের রসা বানিয়ে নেওয়ার জন্য আমার লাগছে, এখানে আমি নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে এতে নুন হলুদ আমি আগের থেকেই মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দুটো নিয়েছি টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর 2.5 থেকে 3 ইঞ্চি নিয়েছি আদা। এর একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে আমি আগের থেকেই গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল। আমি একেবারেই পুরো সর্ষের তেলটাতে দিয়ে দিয়েছি। রান্না করার জন্য আমার যতটা তেলের দরকার সেই হিসাব করে আমি তেল দিয়ে দিয়েছি। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠে কিন্তু আমি মাছের পিসগুলোকে ভালো মতন ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে বেশি আর কিন্তু ভাজবো না। মাছ বেশি ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে এক এক করে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলে আমি এখন দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা আলু। দিয়ে আলুগুলোকেও বেশ নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব।
2 থেকে 2.5 মিনিট আমি নেড়েচেড়ে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে আমি 2 থেকে 2.5 মিনিট একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 2.5 মিনিট টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টকে কষিয়ে নিয়ে এখন কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো। আমি কিন্তু একদম অল্প মশলা দিয়ে রান্নাটা করে নেব। আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কোয়াটার টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। এবার সমস্ত মশলাকে আমি টমেটোর পেস্টের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট ভালো মতন কষিয়ে নেব। মশলাকে খুব ভালো মতন আমি মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি রান্নাটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি, কোনো মিষ্টির জন্য দিচ্ছি না। যদি আপনারা না চান তাহলে স্কিপ করতেও পারেন। নুন আর চিনিকে খুব ভালো মতন মিশিয়ে যেই মিক্সিং জারে আমি টমেটো আদার পেস্ট বানিয়েছিলাম সেই মিক্সিং জার ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। নুন আর চিনি দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি মশলাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে আলুকে এবার খুব ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে নেব। এতে করে কিন্তু আলুটা খুব ভালো সুসেদ্ধ হয়ে যাবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। যেই বাটিতে আমি আলু ভেজে রেখেছিলাম সেই বাটিতে কিন্তু আলু ভাজার তেলও কিছুটা ছিল, সেই তেলটাও কিন্তু পুরো কাচিয়ে আমি দিয়ে দিলাম। আলু দিয়ে আলুর সাথে কিন্তু খুব ভালো মতন আমি মশলাকে কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমার মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল সেপারেট হওয়া শুরু হয়েছে।
এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ দিয়ে দেবো জল। জলকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি মিনিট 10 ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট 10 আমি গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। একবার আমি চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো কিন্তু আমার খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন একে একে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিস। আমার আজকের রেসিপি চিতল মাছের রসা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে মাছকে খুব ভালো মতন গ্রেভির সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে চিতল মাছের রসা। মাছ দিয়ে আরও মিনিট 5 আমি ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চিতল মাছের রসা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া চিতল মাছের রসা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। গরম গরম ভাত আর তার সাথে যদি এরকম একটা চিতল মাছের রসা থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।